ফোর্থ ইয়ার প্রোগ্রাম আমরা আবার কি আছে, হাজার পিভি দিয়ে জয়েনিং করানো যায় তো, হাজার পিভি দিয়ে যে কোনো প্রোডাক্ট দিয়ে করা যায় তো, হাজার পিভি, হাজার পিভি জয়েনিং। যদি কেউ দুটো জয়েনিং করায়, কবে থেকে চালু হয়েছে অফার? ছয় জুলাই থেকে চালু হয়েছে। কতদিন থাকবে? ফিফথ আগস্ট অব্দি থাকবে। ফিফথ আগস্ট অব্দি যত অ্যাচিভার বেরোবে তাদেরকে দিয়েই আমরা ফিফথ ইয়ারে প্রোগ্রাম, ফোর্থ ইয়ারে প্রোগ্রাম করবো, তাছাড়া কিন্তু থাকবে না। তো সেই জন্য অফার কি আছে? মাত্র দুটো জয়েনিং ডাইরেক্ট যে করাবে হাজার পিভি করে, তারা কি পাবে? এক হাজার টাকা এন্ট্রি ফি হবে আমাদের প্রোগ্রামে। সেই প্রোগ্রামে হাজার টাকা এন্ট্রি ফি ফ্রি হয়ে যাবে, হাজার টাকা দিতে হবে না, এন্ট্রি পাস পেয়ে যাবে। তাহলে দুটো জয়েনিং করান, হাজার টাকার এন্ট্রি পাস ফ্রি। ক্লিয়ার হয়েছে সবার? ক্লিয়ার? সেকেন্ড, আমরা ওখানে আবার লাকি ড্র করবো, টপ টোয়েন্টি লাকি ড্র সেদিনকেই প্রোগ্রামে হবে, ফিফথ সেপ্টেম্বর প্রোগ্রামে হবে। টপ টোয়েন্টি লাকি ড্র বার করবো, তার প্রাইস থাকবে ওয়ান টু ফাইভ, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ফাইভ জি মোবাইল। সেদিনকে যারা প্রোগ্রামে আসবে, যার নাম আর উঠবে, যে কোনো লোক বেরোতে পারে, তাদের পাঁচজনকে ফাইভ জি মোবাইল দেওয়া হবে। আর ছয় থেকে নিয়ে কুড়ি অব্দি স্মার্ট রিস্ট ওয়াচ সেদিনকে দেওয়া হবে। তাহলে দুটো জয়েনিং করালে একটা তো এন্ট্রি পাস পাবে, সেকেন্ড একটা কুপন পাবে, কুপন। ক্লিয়ার হচ্ছে? সেকেন্ড হচ্ছে, যদি কেউ ফ্যামিলি পাস পেতে চায় তাহলে আপনাকে পাঁচখানা জয়েনিং ডাইরেক্ট করাতে হবে। কটা জয়েনিং? পাঁচটা ডাইরেক্ট জয়েনিং। যদি কেউ পাঁচখানা ডাইরেক্ট জয়েনিং করাতে পারে তো সে পাবে ফ্যামিলি টিকিট তিনজন, মানে তিন হাজার টাকা যে টিকিট লাগতো সেই তিন হাজার টাকা দিতে হবে না, তিনখানা টিকিট পাস পেয়ে যাবে আর দুখানা কুপন পেয়ে যাবে। ক্লিয়ার আছে? এইভাবে এটা গেল জয়েনিং এ। এবার হচ্ছে যে কোনো প্রোডাক্ট দিয়ে, যে কোনো প্রোডাক্ট দিয়ে one time, single time, at a time মারতে হবে, পার্ট পার্ট করে মারলে হবে না। যদি কেউ পাঁচ হাজার টাকা বিজনেস করে ওয়ান টাইম, তাহলে কি হবে? সেও কিন্তু এন্ট্রি পাস পেয়ে যাবে, প্লাস একটা কুপন পাবে। যদি কেউ এট এ টাইম দশ হাজার টাকা বিল মারে, পার্ট পার্টে নয়, এট এ টাইম মারতে হবে, দশ হাজার টাকা বিল মারে, তাহলে সে পাবে family entry pass. Family entry pass এখানে স্ক্রিনে চলছে দেখতে হয়, ফ্যামিলি এন্ট্রি পাস তিনখানা পাবে, প্লাস দুটো কুপন পাবে। তারপরে হয়তো কেউ পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, মাল্টিপ্লাই অফ ফাইভ থাউজেন্ড, যত ব্যবসা মারবে তত বেশি কুপন পাবে বা টিকিট তিনখানেই পাবে। ক্লিয়ার হয়েছে সবার? তাহলে এই অফার দিয়ে যেখানে আমরা প্রোগ্রাম করে যেখানে অ্যাপ্লিকেশন দিয়েছি, যেখানে কনফার্মেশন পাবো মাত্র চব্বিশশো মানুষের হচ্ছে জায়গা। ফিফথ সেপ্টেম্বর, ফিফথ আগস্টের পরে বলবে স্যার আমার দুশো লোক আসবে, আমার একশো লোক আসবে। এই ফিফথ আগস্টের মধ্যে যদি চব্বিশশো মানুষ চলে আসে, তারপরে আর যদি কেউ পরে বলে আমি অত লোক নিয়ে আসবো, নিয়ে আসতে পারবেন না স্যার। তো সেই জন্য এই ফিফথ আগস্ট অব্দি ভালো করে লড়াই দিন, ম্যাক্সিমাম লোক যাদেরকে আপনি চাইছেন নিয়ে আসার জন্য প্রোগ্রামে আপনি অ্যাচিভমেন্ট করান। আশা করি অ্যাওয়ার্ডটা ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে। আর একটা অফার আপনাদের জন্য চলছে অলরেডি, কিছু হিন্টস লিডাররা দিয়ে গেছে। কি হিন্টস? এই মাসে লিডারশিপ তো পাবে, লিডারশিপকে বাদ দিয়ে ফিফথ আগস্ট অব্দি যদি কেউ ফার্স্ট স্ল্যাব হচ্ছে পাঁচ লাখে, second slab twelve lakh, third slab twenty five lakh, fourth হচ্ছে ফিফটি লাখ, এক কোটি, আড়াই কোটি, পাঁচ কোটি, দশ কোটি। আমি ছোট করে বোঝাই কেন সবাই নিতে পারে মাথায়, পাঁচ লাখ, বারো লাখ বা পঁচিশ লাখ, যে কোনো ব্যবসা স্ল্যাবে আপনি আসবেন ফিফটি ফিফটি ব্যবসা কাউন্ট হবে। ফিফটি ফিফটি মানে কি, যেটা আপনার স্ট্রং লেগ হবে সেখান দিয়ে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট কাউন্ট হবে। সে ফর এক্সাম্পল আপনার ব্যবসা যদি টোটাল ব্যবসা পাঁচ লাখ হয়েছে আর পাওয়ার লেগে চার লাখ হয়েছে, তাহলে সেখান দিয়ে ম্যাক্সিমাম আড়াই লাখই নেওয়া হবে। তাহলে আড়াই লাখ ওখান দিয়ে নেওয়া হবে আর সাইড থেকে এক লাখ, কত হবে? সাড়ে তিন লাখ। অ্যাচিভার হলো? হলো না। তাহলে পাওয়ার লেগ থেকে ম্যাক্সিমাম যে অ্যাচিভমেন্ট করবেন তার ফিফটি পার্সেন্টই কাউন্ট হবে। যদি আপনি বারো লাখ করতে চান তাহলে ছ লাখই নেওয়া হবে ম্যাক্সিমাম পাওয়ার লেগ থেকে। ক্লিয়ার হয়েছে আশা করি, হয়েছে তো? তো যে স্ল্যাবে যার ব্যবসা আসবে এই মাসে কোম্পানি যা টার্নওভার বার করবে তার টু পার্সেন্ট বার করবে, আর এখানেও এক লাখের এক পয়েন্ট করা হবে, যার কাছে যত পয়েন্ট হবে সেই হিসাবে এই মাসে স্পেশাল অফার যারা লিডাররা করছেন, হয়তো সুপার লিডারশিপ এখানে অনেকজন আসতে পারেননি, আসতে পারেনি তো অনেকজন, ব্যবসা অনেক করেছে। এক একটা লিডার দেখেছি তিরিশ লাখ টাকা ব্যবসা ক্রস করেছে তিন মাসে, থার্টি লাখ, তার তো আসা উচিত কি না? কিন্তু সিস্টেমে চার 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 লিডারশিপ হয়নি, সেও কিন্তু স্টেজে আসতে পারেনি। তো তার জন্য ভাবুন তো কত সুন্দর অফার এটা। যদি পঁচিশ লাখ ক্রস করে তাহলে টু পার্সেন্ট পাওয়া যাবে কি পাওয়া যাবে না? তাহলে এই মাসটাকে এই দুটো অফার, নিচে লেভেলে হচ্ছে দুটো জয়েনিং বা পাঁচ হাজার টাকা ব্যবসা, এই ভেবে যদি পাঁচ লাখ টাকাও ফোকাস করা যায়, পাঁচ লাখ মানে আপনার টিমে তিনখানা থেকে চারখানা লিডারশিপ যদি বার করতে পারে, হয়তো আপনার পাঁচ লাখ স্ল্যাব টাচ করে যাবে, করে যাবে কি করে যাবে না? তাহলে যদি এটা হয়ে যায় তাহলে আপনি এক্সট্রা কোম্পানি টার্নওভারের টু পার্সেন্ট এই মাসের জন্য পাচ্ছেন। আশা করি এগুলোতে পাঁচ লাখের স্ল্যাবে অনেকজন করবেন, কারা কারা করে নিতে পারবে একটু হাত তুলতে দেখি।
প্রচুর কম হাত উঠেছে এখনো। যার হাত উঠেনি অনেকজন এখনো হাত তোলেনি, তার ওনার বিশ্বাস যে পাঁচ লাখ নয়, আমি বারো লাখ, পঁচিশ লাখ, পঞ্চাশ লাখও ক্রস করবো, এক কোটিও ক্রস করবো, সেই ধরনের মানুষ এখনো হাত তুলেনি আমি দেখেছি। তো ফ্যান্টাস্টিক। যাই হোক, এই অফারগুলো আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। ফিফথ ইয়ারের প্রোগ্রামের জন্য আপনারা রেডি থাকুন। আর যে